আসসালামু আলাইকুম। তো আজকে শনিবার, শনিবারে আবার একটা পাথারের যাতে হচ্ছে, সেটা হচ্ছে কোল্লাবাড়ি পাথার। তো সেখানে কিছু মানে কাজের লোক রয়েছে।
আসলে আমার তেমন কোনো কাজ করতে হয় না, তো আমার সব কাজ করার জন্য আমার কিছু মানে লোক নিয়োগ করতে হয়, সেগুলো আমাদের গ্রামের চাচারাই করে থাকে, তাদের নেওয়া হয়। আর আমাদের এখানে পাঁচশো টাকা দিন, কচি সাফ করা থেকে শুরু করে ধান লাগান আর যাই লাগান পাঁচশো টাকা দিন। তো তারা একটু খাবার খাচ্ছে, তাই এ সময় আমি একটু কচি সাফ করার লাগছি। কদিন কাজ করতে হয় না বা করি না, কাজ কম করি, যেহেতু ওই অন্য স্কুলে একটা শিক্ষকতা করি, তো এই জন্যে করা হয় না। তো আমি চেষ্টা করলাম একটু করি। তো আমার বাবা একটু ভিডিও করছে, এই যে ইনি আমার চাচা হয়, মানে পাড়ার প্রতিবেশী চাচা। তো তিনি যে কোনো কাজের সময় আমাদের সাহায্য করে থাকে, তো তার বিনিময়ে তাকে পারিশ্রমিক দিতে হয়। তাছাড়া আমাদের বিলেত প্রতি বছরে কচুরিপানা বেশি হয়, এখানে আমরা সাধারণত বীজ বপন করি, মানে চার অন্য জমিতে রোপণ করার জন্য বীজ বপন করতে হয় বা বীজতলা তৈরি করতে হয়। তো প্রচুর পরিমাণে খাটনি করতে হয় এই কচুরি পানাগুলো সাফ করতে। তো প্রথমে দেয়া হয়েছিল বিষ মারা বা ঘাস মারা ওষুধ, আপনার যাই বলেন, আপনার চিনে থাকেন যে ঘাস মারা ওষুধ। তারপরে আবার মরে মারা গেছে, যেহেতু বীজতলা করব তাই একটু ভালোভাবে পরিষ্কার করতে হবে, এই জন্য আবার লোক নিয়োগ করে এই কচুরিগুলো সাফ করতে হচ্ছে। তো আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই একটু ফলো দিবেন।